চলে আসছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমি চলে আসছি। কোথায় কোথায় কোথায়? কস্কোয়, কস্কোয়, গরিব হতে গরিব। হ্যাঁ বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে RIMPA U S A live থেকে। আর সে ভিডিওটা হতে যাচ্ছে Costco শপিং, শপিং Costco থেকে শপিং করতে আসছি। তো চলো দেখি কি কি কিনি আজকে। কয় টাকা যে খয়রাতি হবো তা ভগবানই জানে, কারণ এখানে আসলেই আমি প্রত্যেক দিন যা দরকার নেই তাও আমি কিনে নিয়ে যাব, আর যা আমার দরকার আছে তাও তো কিনবই, আর যা মানে এক পার্সেন্টও দরকার নেই তাতেও তা আগে কিনবো। এ হলো আমার কাহিনী। তো এখান থেকে কার্ডটা নিয়ে নাও, সামনের তো নেবা। এই দেখো এক একজনের কার্ড, কত বড় বড় এক একখান কার্ড। আর এক কার্ডগুলোর সাইজও বড়, শালারা ব্যাগও দেয় না। বিশাল বড় লোকেরা, বিশাল বড় লোক। দশটা বারোটার সময় দোকান খোলে, এগোসাই তো বড় লোক কিটা আছে। চলো চলো, এই যারাই দেখো তাকে ব্যাগ তো বড়া, কিছু বলার নেই বন্ধুরা। আজকে তোমাকে দেখাবো Costco শপিং করে কি কি কিনি আমি, কি কি কিনি। যারা আমার ভিডিওর সঙ্গে থাকবা তারা কিন্তু জানতে পারবা Costco শপিং করতে গেলে মানে কি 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 কেনা যাবে এবং কত টাকা কিনতে হবে। তো আমি এই যে যাচ্ছি, চলে আসছি প্রায়, হাঁটিতে হাঁটিতে ভাঙিতে ভাঙিতে টাকা খরচ করতে। এই যে তোমাদের দাদা এখন ফোন স্ক্যান না করলে আমাকে ঢুকতে দেবে না। এই দেখো এখানে স্ক্যান করবে, ঢুকতে দেবে। আমাদের দেখাচ্ছি, চলো। এই যে তোমাদের দাদা এখন ফোন স্ক্যান করবে, তারপর আমাকে ঢুকতে দিল। বড় বড় টিভি আছে, আর এখানে একটু দাম দাম কমে কমে জিনিসপত্রগুলো সামনে রাখে এরা, যে জিনিসের দাম কমছে। দেখো দামগুলো একটু দেখো, একটু আস্তে আস্তে যাই। এইখানে কিন্তু এইটা আমার খুব প্রয়োজন, আমারটা একটা শেষ হয়ে গেছে, না নাই দেন আর একটা আছে, কিন্তু নিব নাকি? তেরো তারিখ, তেরো তারিখ কবে? সামনে না এটা আছে, এটা লাগবে না। এই দেখো এগুলা নিয়ে বসছে, এগুলোর দাম কমছে একটু। এইটা একটা নেওয়া যেত, ঠিক আছে? এই যে এসপিএফ, এসপিএফ এটা দরকার সব সময়। আচ্ছা গাটাই দেওয়ার জন্য, সানবার্ন না, ওটা সে নষ্ট হয়ে গেছে, ডেট শেষ হয়ে যায়।
দুটো শেষ হবে না।
জীবনে খালি খালি বিশ টাকা খরচ।
এটা লাগবে না, এটা লাগবে না, নিয়ে নাই। তাহলে ফুল নিতে যাই, চলো ফুল দেখিছি। আজকের আবার আমাকে সংক্ষিপ্ত বাজার। এইগুলো কি গাছ? হ্যাঁ, এগুলো কি ফুল হয়? এই দেখো, এগুলো তো আমার লাগবে না, আমি এই ফুলগুলো বাল্ব কিনেছি কিনেছি এগুলো। এই দেখো ফুলের দাম কিরকম। এই যে ফুলের দাম ছিল হচ্ছে বিশ টাকা প্রায়, এটা হচ্ছে পনেরো টাকা। এই নাইনটি নাইন দেখে কেউ ভুলে যাবে না। এইগুলো কি গাছ দেখো তো, এই দেখো এই ফুলটা কি সুন্দর, দারুণ একটা ফুল তো,
But I don't want to buy.
তো সুন্দর।
Come, you want to buy a flower plant? You got like thousand flower flower plant.
Oh my God.
No, no, God is God is always.
No, look at this one, this one, purple.
I know,
এটা অনেক সুন্দর।
I know, but I don't want to buy. I don't have much money. Sorry,
এই দেখো ফুলটা কি দারুণ,
sorry, I don't have money.
বিশ ডলার অ্যাকচুয়ালি দাম। আসলে এত টাকা দিয়ে অনেক কেনার ইচ্ছা নেই, এটাও সত্যি কথা। আজকে আমাদের সংক্ষিপ্ত budget under fifty dollar R better better than under twenty dollar.
Not going to happen.
এগুলো দেখো সব সোফা সেট রয়েছে, হ্যাঁ সোফা সেট রয়েছে, কত সুন্দর এই সোফাগুলা, টেবিল চেয়ারের সেট এক হাজার নিরানব্বই টাকা, কমই দাম। চলো তাহলে দেখি। এই দেখো মাল উঠাইছে কি পরিমাণ, আজকে গরিব হয়ে যাবে। গরিব তোমরা কোথায়? গরিব সো বলে, আমি তোর কাছে তো আসি, তুই খুঁজে পাচ্ছিস না আমারে।
দুইশো টাকা দেন।
এটাই কেনতা হতো, কিনতে হতো। হুম, ইজি। আমি এরমটাই কেনার কথা বলেছিলাম, ওরকম সাইড আগলা না।
Too expensive. Two hundred.
Two hundred dollar tent.
কি খাবার দিচ্ছে?
খাবার Costco এবার খাবার দেয়, Costco এসে খাবার দেয়। আমার প্রচন্ড পছন্দ এখানকার খাবার দাবার। আমার গাল পুরা তিতা হয়ে গেছে।
এগুলো কি জিনিস?
Gum Softic. Use it between your teeth to thoroughly clean. Massages your gum.
O দেখছো?
Adds a refreshing mint flavor. On sale today. You just use it like this.
Okay, I'll try it. Thank you.
Okay, you're welcome.
দেখো দাঁত পরিষ্কার করা না। হ্যাঁ okay thank
In between, down on the bottom, there you go. Like using a toothpick.
okay okay. হ্যাঁ খাবারটা দিইনি, এই ডিশে একখানে দাঁতের ভিতর দিয়ে ঘষাঘষি করো। এই জুতাটার দাম বলছে দেখছো? এই জুতাটার দাম হচ্ছে সেভেন নাইনটি নাইন। এই যে এটা পরে দেখো না, আমি গরিব সে জুতা, বুঝছো ভাই, আমরা হলো গরিব। এইটা কিনবো আমি।
Seven ninety nine.
হ্যাঁ স্মল কোথায়? স্মল স্মল নাই তো, এই যে নাকি
ওই কালার
না, পিঙ্ক নেই, পিঙ্ক।
না, পিঙ্ক পিঙ্ক ওইটা ওইটা ওই পাশেরটা,
আমি আবার পিঙ্কি বাবু। বন্ধুরা দেখো আমি জুতা কিনতেছি। হ্যাঁ এটাই ঠিক আছে, আমি আবার ছোট মানুষ, পায়ে স্মল ছাড়া খাটে না।
ওইটা পিঙ্ক,
না এটা তো পিঙ্ক না,
ওইটা পিঙ্ক নাই, আছে পিঙ্ক কোথায়
স্মলও কি আর আছে?
আছে?
কোথায় দেখো, খোলা প্যাকেট। এই যে একটা স্মল, এই যা। না ওটাতে এই কালার না, এই কালার লাগবে।
ওই কালার নেবা,
হ্যাঁ দেখো এই যে সেভেন নাইনটি নাইনে আমি এই জুতোটা কিনতেছি।
রাখ ওটার ভিতরে, ওটার ভিতরে রাখ।
আগে দেখে নি, এদিকে আসে নাই, নাই।
লর্ড
ওই যে একটা আছে ওই জায়গায়,
ওটা তো খোলা
ওই পাশে।
এইটা।
হ্যাঁ দেখে নাও স্মল কি না।
হুম,
ওকে, কারণ আমি হচ্ছে খুবই স্মল মানুষ, প্রকৃত স্মলের উদাহরণ আমার কাছ থেকে পাইতে পারো। কেউ পড়ছে নাকি
ঠিক আছে।
কি ছাড়া? তাহলে আমি এইটাই নিচ্ছি।
আর একটা আছে এই কালার।
কয় দেখো
কিন্তু এটা সিরা নেই।
দেখি খুলে দেখো। না এটাই নি। হাই বন্ধুরা, এই যে দাম উঠে গেল পকেটে, ঠিক আছে? দশ, হিসাব রাখো, হিসাব রাখো, কিচ্ছু বলার নাই, শুধু দাম বাড়বে আর বাড়বে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে আর একটা ভিডিওর দিকে তাকাও, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি এখন কেটে দিয়ে আর একটা ভিডিও বানাচ্ছি।